বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিকেন ফ্রাই দেখলেই চোখ জুড়িয়ে যায় সবার, জিভে জল চলে আসে। ছোট বড় সবাই চিকেন ফ্রাইয়ে মুগ্ধ। ছোট খিদে বড় সমাধান চিকেন ফ্রাই। সাধারণত বিভিন্ন ফাস্টফুড কর্নার থেকেই চিকেন ফ্রাই খাওয়া হয়ে থাকে, আর ঘরে তৈরি করতে চাইলেও খেতে মজাদার হবে না ভেবে অনেকেই সাহস পান না। তাই যারা চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন তারা চাইলে মাত্র পনেরো মিনিটে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার পদটি। বিকেলের নাস্তা থেকে শুরু করে ভারী খাবারের সঙ্গে বাচ্চাদের টিফিনে, রমজানের ইফতারে, এমনকি অতিথি আপ্যায়নেও চাইলে এই ঝটপট তৈরি করতে পারবেন মজাদার এই চিকেন ফ্রাই রেসিপিটা। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে দেড় কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি নিয়েছি, আর মুরগিটা কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী টুকরো করে নিয়েছি। আপনারা কেউ চাইলে ছুরি কিংবা বটির সাহায্যে মুরগির পিসগুলোকে একটু কুচিয়ে নিতে পারেন, এতে করে মশলাটা খুব ভালোভাবে ভিতরে ঢুকে যাবে। আর মুরগির মাংসটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক এক করে মশলা। লাল মরিচের গুঁড়া দুই চা চামচ পরিমাণ, দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, কেউ চাইলে কালোটাও অ্যাড করতে পারবেন। এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। আর শাহি গরম মশলা গুঁড়া কীভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর চিলি সসটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিলি সস দিয়েছি। ঝালটা যে যেরকম খাবেন ঠিক সে সেরকম দেওয়ার চেষ্টা করবেন। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ আর সয়া সস দুই টেবিল চামচ পরিমাণ। সয়া সসেও কিন্তু লবণ থাকে, সেটা বুঝেই কিন্তু এখানে সাধারণ লবণটা অ্যাড করতে হবে। দিয়েছি এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দেড় কাপ পরিমাণ ময়দা। সাথে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সাথে দিয়েছি একটা ডিম। অনেকেই আছেন ডিম দিয়ে মাখান না, পানি মিক্স করে মাখিয়ে থাকেন। যদি আপনি ডিম দিয়ে মাখান সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেশি সুস্বাদু হয়। আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ জর্দার রং। জর্দার রংটা দিলে কিন্তু কালারটা দেখতে অনেক ভালো দেখা যায়। যদি কারো কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু এড়িয়ে যেতে পারেন। আর জর্দার রং যে দিতেই হবে এমন কোনো ধরাবাঁধার নিয়ম নেই।
সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে আর মাখিয়ে রেখে দিতে হবে রেস্টে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। কারো হাতে যদি এর চাইতে বেশি সময় থাকে তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন প্রায় এক থেকে দুই ঘন্টার মতো। আর যদি কারো বাসায় অতিথি আসে সেক্ষেত্রে কিন্তু আপনি আগের দিন এরকমভাবে মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর এই সম্পূর্ণ কাজটাই কিন্তু আমার মা করেছে। বিশ থেকে পঁচিশ মিনিট পরে ঢাকনাটা তুলে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু সয়াবিন তেল নয়তো বা অলিভ অয়েল দিয়ে ভাজতে পারবেন, সরিষার তেল দিয়ে কিন্তু আবার ভাজতে যাবেন না। যদি সরিষার তেল দিয়ে ভাজেন তাহলে কিন্তু সরিষার তেলের একটা গন্ধ আসবে আর খেতে কিন্তু তেমন একটা ভালো লাগবে না, যার কারণে সয়াবিন তেল দিয়ে এটা ভেজে নেবেন। এক এক করে প্রায় অনেকগুলো চিকেন ফ্রাই এখানে দিয়ে দিলাম। আর ভেজে নিতে হবে কিন্তু মিডিয়াম আর লো আঁচের মাঝামাঝি রেখে, যাতে করে কালারটা তাড়াতাড়ি চলে না আসে আর ভিতরটা যাতে কাঁচা না থাকে। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তবে সর্বোচ্চ পনেরো মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। ছয় থেকে সাত মিনিট পরে এই পাশ ওপাশ করে উল্টে পাল্টে দিচ্ছি আর বারবার কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে করে পুড়ে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনারা কালারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন ভাজা কিন্তু হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি, বাদবাকি যে চিকেন ফ্রাইগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আরেকটা কথা এখানে বলে নিচ্ছি, আমি কিন্তু এখানে ময়দা আর কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। আপনারা কেউ চাইলে কিন্তু বেসনও দিতে পারেন অথবা চালের গুঁড়া দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। অনেকে প্রশ্ন করে থাকেন যে আপু কর্নফ্লাওয়ার কি? কর্নফ্লাওয়ার কিন্তু আপনি যে কোনো মুদি দোকানে কিনতে পারবেন। আর হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে তো বলেই দিলাম যে কি ব্যবহার করবেন। আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু আপনার খাবারটা অনেক মুচমুচে হয়ে থাকে আর খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। যে কোনো পাকোড়া কিংবা ফ্রাই তৈরি করার ক্ষেত্রে কিন্তু চালের গুঁড়াটা অনেক ভালো কার্যকরী। আর চালের গুঁড়াটাও কিন্তু অনেক অনেক বেশি মুচমুচে করে থাকে এই ধরনের ফ্রাইগুলোকে। এক পাশে একটু শক্ত মানে লাল লাল হয়ে আসার পরেই কিন্তু উল্টে দিবেন। একদম নরম থাকা অবস্থায় কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু বেসন কিংবা কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া যেটাই দিয়ে থাকেন না কেন সেটা কিন্তু খুলে চলে আসবে।
এই চিকেন ফ্রাইটা কিন্তু গরম গরম খেতে অনেক অনেক বেশি সুস্বাদু। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু তেমন একটা ভালো লাগে না। পেঁয়াজু কিংবা আলুর চপ বানাতে যতটুকু সময় লাগে, এই চিকেন ফ্রাইটা তৈরি করতে ঠিক ততটুকু সময় লাগে। এই চিকেন ফ্রাইটা খুব সহজেই ঘরে তৈরি করা যায়, আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি করা যায়। আজকে আমি যেই উপকরণগুলো আপনাদেরকে দেখিয়েছি, এই উপকরণগুলো কিন্তু প্রত্যেকটা বাড়িতেই কম বেশি থাকে, আর এই উপকরণ দিয়েই কিন্তু এত মজার চিকেন ফ্রাই তৈরি করা যায়। ভাজার পরে অবশিষ্ট যে তেলটা আছে, এই তেলটা কিন্তু ফেলে দিবেন না। এই তেলটা দিয়ে কিন্তু পরবর্তীতে আবার আপনি চিকেন ফ্রাই নয়তো বা যে কোনো পাকোড়া ভেজে নিতে পারেন। আর যদি তেল অনেক বেশি কালো হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ফেলে দিতে পারেন। সবগুলো চিকেন ফ্রাই কিন্তু ভাজা হয়ে গেছে। গরম গরম যে কোনো কিছুর সাথেই আপনি পরিবেশন করতে পারবেন, টমেটো সস কিংবা চাটনি অথবা সালাদের সাথে। যারা কখনো এইভাবে ঝটপট চিকেন ফ্রাই তৈরি করেননি, তারা কিন্তু বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। দেখতে যতটা ভালো লাগছে তার চাইতে অনেক অনেক বেশি মুচমুচে এবং সুস্বাদু খেতে। আশা করি আজকের এই ঝটপট রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে ইনশাল্লাহ। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।